হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু সামনে কালী পুজো, তো কালী পুজোর একটা শ্যুট আছে। শ্যুটের আগে আমরা একটুখানি ঘরটা সাজিয়ে নিচ্ছিলাম, একটু বাড়িরও কাজ চলছে। বাড়ির কাজ মানে কি, বাড়ির একটুখানি গ্রিল ফ্রিলগুলো একটু রং করা হচ্ছে, যেহেতু সামনে দিওয়ালি, দিওয়ালি মানেই তো একটু ঘর সাজানো, তাই না? তো এরকম নতুন চাদর দুটো ঘরেই পেতে নিয়েছি। পেতে নেওয়ার সাথে সাথে এখানে ঘরের রঙও করা হয়ে গেছে। আমাদের ঘরের রং না, গ্রিলের রং করা হয়ে গেছে। দেখো গ্রিলের রংটা আমাদের করা ছিল না, এখন নতুন করে রংটা করা হয়েছে। একটু ঠাকুরের সিংহাসনটা একটুখানি সাজানো হয়েছে। এরপরে সব কিছু গুছিয়ে গেছি, আমরা যাব শ্যুট করতে। তো শ্যুটের জন্যে বোন শ্যুটের জন্য একটুখানি মেকআপ করতে চলে গেছে। আমার দাদা যেহেতু মেকআপ আর্টিস্ট, তোমরা জানো, বিশ্বজিৎ মেকওভার, তো দাদা ওখানে মেকআপটা করছে, আমি ততক্ষণ এখানে ভিডিওটা করে নিচ্ছিলাম তোমাদেরকে। এই দেখো, এই দেখো আমাদের এই গ্রিলটা রং করা হয়েছে। আমার পার্পেল কালারটা খুব পছন্দ বলে তাই পার্পেল কালার করা হয়েছে।
তো বন্ধুরা দেখো এখানে আমাদের মা কালী চা বানাচ্ছে। এই দেখো চা বানাচ্ছে আমাদের মা কালী। আমার বরের উপদ্রব অর্ডার করবে। আর এই যে দেখো আমার মা কালী চা বানাচ্ছে, দেখেছো কত
ঠিক আছে, মা কালী সব পারে, ঠিক আছে,
কত কপাল দেখেছো? মা কালীর হাতে চা খাবো, মা কালীর হাতে চা খাবো আমরা।
সব পারে মা কালী।
মা কালী সব করে, মা কালী সব রান্না করতে পারে, দেখেছো? ও মা কালী চা বানাচ্ছে দেখো। সৌভাগ্য দেখেছো, কে কে মা কালীর হাতে চা খেতে চাও চলে আসো, ঝপঝপ চলে আসো। তো বন্ধুরা মা কালী পিছনে আসছে, মা কালী আসছে, মা কালী, মা কালীকে নিয়ে যাচ্ছি আমরা এখন। আমাদের মা কালী। তো দেখো বন্ধুরা এখানে মা কালী শুটের জন্য প্রিপারেশন চলছে। এই জায়গাটা খুব সুন্দর, এটা হচ্ছে কালীতলা বলে। এটা হচ্ছে মশাটের আগে জঙ্গলপাড়া কালীতলা। এর আগেও আমরা এখানে শুট করেছি, এটা সেকেন্ড বার।
দেখি তোর ক্যামেরাটা অন করে আবার।
না লাগবে দেবা,
দেখি
আমের আচারের মতো গন্ধ।
জিপটা বার কর, জিপটা বার কর একবার।
এগুলো ভিডিও করতে হয়।
এবার ফ্ল্যাশ গুলো কেন রে?
চোখটা তাকা, এদিকে দেখা, এদিকে দেখা।
রেডি, নে।
ওই সাইডের লাইটটা কেন তুললি না?
আর এক নে। রেডি, হ্যাঁ, অ্যাকশন অ্যাকশন, জোরে
আচ্ছা
ঘোর।
কত তাড়াতাড়ি হয়ে গেল।
আমি বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমরা আগের বছরও এখানে করেছিলাম। আমাদের ভিডিও আজকে হয়ে গেছে, এখানে কমপ্লিট হয়ে গেছে। মা কালী এই যে গাড়িতে যাবে বলে রেডি হচ্ছে। আর মন্দির কমিটি সত্যি লোকেরা খুবই ভালো, আমাদেরকে প্রচুর হেল্প করেছে আর কোনো রকম কোনো প্রবলেম দেয়নি, আর মানে সত্যি খুবই ভালো, ওদেরকে thank you না বললে হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।